ডাক্তার সাহেব, অনেক বড় একটা কষ্ট নিয়ে আমি আপনার কাছে আসছি। কষ্টের ডাক্তার তো আমি না, আমি তো রোগের ডাক্তার, রোগ সারাই। আপনি কি ভুল জায়গায় আসছেন? মানসিক ডাক্তারের কাছে যাওয়া লাগলে কন, আমার কাছে নাম্বার আছে, সমস্যা নাই। না ডাক্তার সাহেব, আমি ঠিক জায়গায় আসছি। বাইরে আপনার অনেক সুনাম আছে, তাই এই জায়গায় আসছি। আমার সমস্যাটার কথা আগে শোনেন। আচ্ছা, কি সমস্যা আপনার কন তো দেই। সমস্যাটা আমারও বলা যাবে না, আমার ওয়াইফের যে সমস্যা তাও বলা যাবে না। সমস্যাটা আমাদের পাড়াপড়শির। আপনি আমার সময় নষ্ট করতেছেন দেহি। আচ্ছা, কি সমস্যা তাড়াতাড়ি কন তো। না মানে আপনার কাছে কি এমন কোনো চিকিৎসা আছে যাতে করে আমার স্ত্রীর আর কোনোদিনও বাচ্চা হবে না? ও, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করতে চান তো এই কথা আগে কবেন তো, এত পেঁচানোর কি আছে? তা স্থায়ী পদ্ধতি করবেন কে? এটা তো নানা রকম সমস্যা সম্মুখীন হইতে হয়। স্থায়ী পদ্ধতিতে কি সমস্যা ডাক্তার সাহেব? না মানে সমস্যা তেমন কিছু না, ওই আল্লাহর প্রাকৃতিক দান একটা ব্যাপার আছে না, তো হালকা পাতলা সাইড এফেক্ট তো থাকবেই। ডাক্তার সাহেব, আমার জন্ম নিয়ন্ত্রণ করা লাগবেই, কারণ মানুষে নানা কথা কয়, কয় কি আমি নাকি ফুটবল টিম বানাচ্ছি। কি একটা লজ্জাজনক ব্যাপার, কন, অপমানিত হইতে হয় সব জায়গায়। আচ্ছা ঠিক আছে, বিয়ে করছেন কত বছর হইছে? আপনার বাচ্চা কাচ্চা কয়টা? না মানে চার বছরে তিনটে। এতে লজ্জা পাওয়ার কি আছে, আপনার তো আরো ভালো। এই আপনার আগেই এক দম্পতি আসছিল, চার বছর ধরে সংসার করতেছে, এখন পর্যন্ত একটা বাচ্চা হইল না। তারা কত কষ্ট আছে আপনি জানেন? আমার তো আল্লাহর রহমতে সমস্যা নাই, কিন্তু পাড়াপড়শি যে নানা ধরনের কথা কয়, কি করি বলেন তো? আচ্ছা ঠিক আছে, শোনেন, সমাজের এ সমস্ত কুসংস্কারে কান দিলে হবি না। আমার বাবা মার পাঁচ নম্বর সন্তান আমি। আমার বাবা মা যদি তিনটে নিয়ে আর যদি সন্তান না নিত, আজকে কি আমারে ডাক্তার হিসেবে পাইতো? তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন যে আমি কিয়ামতের মাঠে আমার উম্মতের সংখ্যা নিয়ে গর্ব করব। হে পুরুষরা, তোমরা এমন নারী দেখে বিয়ে করো যে নারী বেশি বেশি সন্তান দিতে পারে। হ ডাক্তার সাহেব, আপনি তো অনেক মূল্যবান কথা কইছেন। তাইলে আমারে স্থায়ী পদ্ধতি লাগবে না, অস্থায়ী পদ্ধতি দেন। এই তো লাইনে আইছেন, আপনি অনেক বুদ্ধিমান লোক তো, তাই তাড়াতাড়ি বুঝবার পারছেন। এইটারও একটা ইসলামিক পদ্ধতি আছে। নবীজির যুগে সাহাবীরা আজল করত, আপনি আজল পদ্ধতি ব্যবহার করেন।
তা না হয় ঠিক আছে ডাক্তার সাহেব, কিন্তু আজল পদ্ধতি আবার কি? খুব ভালো প্রশ্ন করছেন। এটা হলো আরবি শব্দ, যার অর্থ হইতাছে পুরুষ শুক্রাণুকে ভিতরে না দিয়ে বাইরে ফেলানো। তাইলে ডাক্তার সাহেব আমার কি কোনো ট্যাবলেট ম্যাবলেট ওই ওষুধ আর কি লিখে দেবেন না? না না, এটার জন্য আবার ওষুধ কি দিব, যেটা কইলাম এটাই আপনার ওষুধ। আপনি এখন আসতে পারেন।